প্রিয় শিক্ষার্থীরা, আজকে আমরা অব্যয়ীভাব সমাস নির্ণয় শিখব। আমরা মনে রাখবো পূর্বপদে যথা থাকা মানেই সেটা হবে অব্যয়ীভাব সমাস। যেমন যথাসাধ্য, যথারীতি, যথাবিহিত, যথাসময়, যথা ইচ্ছা, যথাশাস্ত্র এবং যথা শিক্ষা। অর্থাৎ যথা থাকা মানেই সেটা হবে অব্যয়ীভাব সমাস। এখন আমাদের প্রশ্ন থাকতে পারে আমরা ব্যাস বাক্যটা কিভাবে নির্ণয় করব। আচ্ছা, ব্যাস বাক্য নির্ণয় করার সময় আমরা এই যে প্রথমত যথা সময়টি বিবেচনা করি, এখানে যে যথা আছে এটা আমরা বাদ রাখবো, কেটে দিব। তারপরে এখানে লিখবো সময়কে অতিক্রম না করে। এটাই হচ্ছে যথাসময়ের ব্যাস বাক্য, অর্থাৎ সময়কে অতিক্রম না করে। অনুরূপভাবে যথা ইচ্ছা, তাহলে এখানে যথাটা আমরা কেটে দেব, থাকবে কি ইচ্ছার সাথে আমরা কে অ্যাড করব, তারপরে অতিক্রম না করে। অনুরূপভাবে যথাশাস্ত্র, এখানে যথাটা আমরা কেটে দিই, এর সাথে আমরা অ্যাড করব শাস্ত্রকে, তারপরে অতিক্রম না করে। অনুরূপভাবে যথাশিক্ষা, এখানে আমরা যথাটা কেটে দিই, তাহলে থাকলো কি শিক্ষা, এর সাথে আমরা কে অ্যাড করব, অনুরূপভাবে শিক্ষাকে অতিক্রম না করে। অনুরূপভাবে যথাবিহিত, এখানে আমরা কে অ্যাড করব, তাহলে বিহিতকে অতিক্রম না করে। অনুরূপভাবে যথারীতি সেম ভাবে আমরা করে ফেলবো, রীতিকে অতিক্রম না করে। যথাসাধ্য, তাহলে এখানে আমরা কি অ্যাড করি, যে সাধ্যকে অতিক্রম না করে।